আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি যে টপিকে চলে আসলাম সেটা হচ্ছে যে আমরা অনেকেই ফেসবুক ব্যবহার করি। তো ফেসবুকের যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা কিন্তু অনেক সময় আমাদের মনে থাকে না, আমরা ভুলে যাই। তো এটা নিয়ে কিন্তু আমরা বেশ টেনশনে থাকি। তো আপনাদের জন্য আজকের যে ভিডিও, এই ভিডিওটা টেনশন দূর করার জন্য একটি ভিডিও। তো আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটা শেয়ার দিয়ে দিন এবং একটি কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো। এবং এটা যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। সো এখন আসি যে কীভাবে আপনারা ফেসবুকের যে পাসওয়ার্ড সেটা কীভাবে বাহির করতে পারবেন অথবা চেঞ্জ করতে পারবেন সেটাই দেখাবো। তো সেটা করার জন্য এখান থেকে আপনারা সরাসরি আপনাদের ফোনের যে সেটিংস, সেই সেটিংসটাকে খুঁজে বের করবেন। আমাদের ফোনের যে সেটিংস দেখতে পাচ্ছেন এই সেটিংয়ে চলে যাবেন। আপনার সেটিংয়ে এখানে যাওয়ার পর এরপর নিচে চলে আসবেন। নিচে আসার পর এরপরে আপনারা দেখতে পারবেন এখানে প্রাইভেসি বলে একটা অপশন আছে, আপনার ফোনেও থাকবে এরকম। প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবেন। প্রাইভেসি অপশনে ক্লিক করার পর অ্যাডভান্স অপশনে ক্লিক করে দিবেন। অ্যাডভান্স অপশনে ক্লিক করার পর এরপরে দেখতে পারবেন অটোফিল সার্ভিস বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। অটোফিল সার্ভিস অপশনে ক্লিক করা থাকলে হয়ে গেলে এরপরে দেখবেন যে এখানে কিছু অপশন আছে, এটা কিন্তু মাঝে মাঝে অফ থাকে। অফ থাকলে কিন্তু আপনারা এই জিনিসগুলো দেখবেন না। এটাকে আপনারা যদি অন করে দেন তাহলে কিন্তু আপনারা এখানে আপনাদের যে জিনিস যা যা আছে সবগুলো দেখতে পারবেন। তো এখান থেকে চাইলেই কিন্তু আপনার ফেসবুক পাসওয়ার্ডটা দেখতে পারেন। তো সেটা দেখার জন্য এখান থেকে আপনারা সরাসরি পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিবেন। তো পাসওয়ার্ড অপশনে ক্লিক করলে আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু এখানে রয়েছে। তো এখানে ক্লিক করে দিয়ে আমরা পাসওয়ার্ড থেকে এখানে আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিব এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিয়ে এখান থেকে আমরা যে দেখতে পাচ্ছেন আমাদের একটা আইডি, এইটা হচ্ছে আইডির ইমেল আইডি এবং এখানে যেটা হচ্ছে কিন্তু পাসওয়ার্ড। তো আপনি যখন এখান থেকে এই চোখ অপশনে ক্লিক করে দিবেন, চোখ অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা ভুলে যাওয়া পাসওয়ার্ডটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এছাড়াও আপনার ইমেল আইডি বা ফোন নাম্বার যদি থাকে সেটা চাইলেও কিন্তু এখান থেকে দেখতে পারেন। তো এরপরে চাইলে কিন্তু আপনারা এখান থেকে সেই পাসওয়ার্ডটাকে কপি করে নিতে পারেন এবং চাইলে কিন্তু এখান থেকে ডিলিট করে দিতে পারেন অথবা এডিট করতে পারেন। তো এইভাবে চাইলে কিন্তু আপনাদের যে ফেসবুক পাসওয়ার্ড সেটা কিন্তু আপনারা বাহির করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।